Welcome students, this is Subhasish sir from Subhasis's class room. আবারও আমরা চলতড়িতের আরও কয়েকটি ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে এই সেশনের মধ্যে আলোচনা করব। আজকের আমরা চলতড়িৎ থেকে যে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো আছে সেইগুলো নিয়ে আজকের আলোচনা করব। যার প্রথম কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ WBHA থেকে কোশ্চেন পড়েছে 220 ভোল্ট 60 ওয়াট, 110 ভোল্ট 60 ওয়াট বৈদ্যুতিক বাতি দুটি রোধের অনুপাত নির্ণয় করতে বলেছে। ঠিক আছে, তাহলে কি করে করবে দেখো, আমরা চলতড়িতে পড়ার সময় আমরা এই নিয়মটা নিশ্চয়ই জেনেছি, যেখানে P সমান ছিল V square by R। এই সূত্র অ্যাপ্লাই করে আমরা এই কোশ্চেনটা আজকে করব। দেখো, প্রথমে আমরা লিখব প্রথম বাতির ক্ষেত্রে, প্রথম বাতির বিভব V সমান, প্রথম বাতির বিভব V সমান 220 ভোল্ট এবং ক্ষমতা P সমান 60 ওয়াট হয়েছে। তাহলে প্রথম বাতির রোধ R সমান কি সূত্র অ্যাপ্লাই করব আমরা, যেখানে P সমান V square by R ছিল, অর্থাৎ R is equal to V square by P, অর্থাৎ R is equal to V square by P. Clear? সেখান থেকে আমরা ডাটাগুলো পুট করলে আমরা আরটা পেয়ে যাব। দেখো, ভি ছিল 220 ভোল্ট তার স্কোয়ার, তাহলে 220 ইন্টু 220 বাই পি, দেখো 60 ওয়াট। কেটে দাও, 2 3 6, আর কাটছে না, তাহলে আমাদের 110 ইন্টু 22 বাই 3 এই অবস্থায় রেখে দাও, কারণ আমরা রোধের অনুপাতটা বার করবো। ঠিক আছে, এটা R1। ঠিক আছে, প্রথমটা ধরলাম R1। দ্বিতীয় বাতির ক্ষেত্রে, দ্বিতীয় বাতির বিভব V2, এগুলো V1 ধরো, এটা P1 ধরো, V2 is equal to 110 volt, ক্ষমতা P2 is equal to 60 watt, রোধ R2 সমান V square by P, 110 into 110 by 60, এটা 55 বাই 3, অর্থাৎ 55 ইন্টু 11 বাই 3। এই দুটো অনুপাত বার করতে বলেছে, এটা R1। অতএব দুটি দুটি বাতির রোধের অনুপাত R1 by R2 110 by 110 into 22 into, উল্টে লিখে দিচ্ছি একদম, না বাই আগারে লিখছি পরে উল্টাচ্ছি, 55 ইন্টু 11 বাই 3, তাহলে করে দাও 110 into 22 by 3 into 3 into 55 by 55 into 11, 3 3 কাটলাম, 55 দুগুণে 210, 11 দুগুণে 22, তাহলে 4 বাই 1 অর্থাৎ 4:1। ক্লিয়ার? তাহলে প্রথম এবং দ্বিতীয় বাতির রোধের অনুপাত হচ্ছে 4:1। ক্লিয়ার? কোনো অসুবিধা আছে? আরেকবার বলে দিচ্ছি, দেখো প্রথম বাতির বিভব প্রভেদ দেওয়া ছিল, বিভব দেওয়া ছিল ভি, ক্ষমতা দেওয়া ছিল 60 ওয়াট। রোধের মান কি সূত্রে বার করেছি আমরা? আমরা জানি পি সমান ভি স্কোয়ার বাই আর, সেখানে আরটাকে পাই নিয়ে গেলাম, R is equal to V square by P। সেই সূত্র অ্যাপ্লাই করে আমরা প্রথম রোধটা বার করেছি। ক্যালকুলেশন করে নিই আমরা, যেহেতু অনুপাত বার করব, সেকেন্ডটা একই রকম বার করে দুজনের অনুপাত বার করে দিয়েছি, সেখান থেকে আমাদের অনুপাতটা এসেছে কি 4:1, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় বাতির রোধের অনুপাত হচ্ছে 4:1। আশা করব ক্লিয়ার। ঠিক আছে, চলো আমাদের এই সেশনটিকে লাইক এবং শেয়ার করো। যারা আমাদের এই সেশনে নতুন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবং এর পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব। তাহলে তোমাদের কিছু যদি কোশ্চেন থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করো, অথবা আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার জন্য দুটোরই লিঙ্ক তোমরা ডেসক্রিপশান বক্সের নিচে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। চলো নেক্সট কোশ্চেন একটা দেখো, বলছে ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও। রোধের সংজ্ঞা তোমাকে চাইনি, বলেছে ওহমের সূত্র থেকে তোমাকে রোধের সংজ্ঞা দিতে বলেছে। ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও। দেখো ওহমের সূত্র কি ছিল? ভি সমান I R, এটাই ছিল ওহমের সূত্র, হ্যাঁ কি না? তাহলে আমাকে রোধ চাইছে, যেখানে ভি ছিল কি বিভব বা বিভব প্রভেদ, আই ছিল প্রবাহ মাত্রা, আর R is equal to রোধ। ঠিক আছে, তাহলে রোধের সংজ্ঞা চাইছে, তাহলে লেখো I R is equal to V, R is equal to V by I. হয়েছে? তাহলে কি লিখবে? কোনো পরিবাহীতে, ঠিক আছে, কোনো পরিবাহীতে বিভব প্রভেদ এবং প্রবাহ মাত্রার অনুপাতকেই বলা হয় কি রোধ। এটাই হচ্ছে কি ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা। কি বললাম? কোনো পরিবাহীতে বিভব প্রভেদ ও প্রবাহ মাত্রার অনুপাতকে বলা হয় রোধ। এটাই হচ্ছে আমাদের ওহমের সূত্র অনুসারে রোধের সংজ্ঞা। ক্লিয়ার? তাহলে প্রথমেই আমরা লিখব কি, এইখানে লিখে দেব ওহমের সূত্র অনুযায়ী, ওহমের সূত্র অনুযায়ী এটা লিখে দেবে, সূত্রানুযায়ী, তারপর লিখে এটা লিখবে, ঠিক আছে? তাহলে এখান থেকে এইটা হচ্ছে আমাদের সংজ্ঞা, মেন সংজ্ঞা। কোনো পরিবাহীতে বিভব প্রভেদ ও প্রবাহ মাত্রার অনুপাতকে আমরা বলি কি রোধ। ক্লিয়ার? আশা করব এই কোশ্চেনে তোমাদের কোনোরূপ অসুবিধা নেই। চলো আমরা নেক্সট কোশ্চেনে যাচ্ছি। দেখো নেক্সটের কোশ্চেনটা আর একটা গণিত রোধ সংক্রান্ত, যে একই উপাদানের দুটি তারের প্রথমটি দৈর্ঘ্য দ্বিতীয়টির 4 গুণ হয়েছে। প্রথম তারটির রোধ দ্বিতীয় তারটির দ্বিগুণ হলে তার দুটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? কি হবে? চলো এই কোশ্চেনটা কিভাবে করবে এটা দেখো। তোমাদের রোধের সঙ্গে পরিবাহীর বিভিন্ন অংশের তুলনাতে তোমরা নিশ্চয়ই পড়েছো এই সূত্রটা, আর সমানুপাতিক এল বাই এ, যেখানে এল হচ্ছে তারের দৈর্ঘ্য এবং এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। ঠিক আছে, এই সূত্র কাজে লাগিয়ে আমাকে এই গণিতটা করতে হবে। প্রথমে বলেছিল কি, দুটি তারের প্রথমটি দৈর্ঘ্য দ্বিতীয়টির 4 গুণ। তাহলে কি লিখবে, ধরি দ্বিতীয় তারটির দৈর্ঘ্য L2, প্রথমটি হলে কি হবে, প্রথমটি কি দেওয়া আছে, দ্বিতীয়টি 4 গুণ, তাহলে 4 ইন্টু L2, তাহলে 4L2, তাহলে এটাকে L1 দাও, ঠিক আছে। এবং আর কি বলেছে, দ্বিতীয়টি রোধ বলছে প্রথম তারটি রোধ দ্বিতীয়টি দ্বিগুণ রোধ। আচ্ছা, তাহলে ধরি প্রথম তারটির না দ্বিতীয় তারটির রোধ R2, প্রথমটির R1 is equal to 2 into R2 হয়েছে। এবার বলেছে কি এদের এই অনুপাত হলে এই তার দুটি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের অনুপাত কত হবে। আচ্ছা, আমি ধরে নিচ্ছি, ধরি দুটোর ক্ষেত্রে এটা তুললে কি হয় রো এল, অর্থাৎ আমাদের রোধাঙ্ক ধরলাম, ধরি দুটি তারের ক্ষেত্রে রো সমান, ক্লিয়ার? তাহলে আমরা লিখলাম কি এ আর সমান কি এল বাই এ, অর্থাৎ A is equal to L by R হয়েছে। তাহলে প্রথম তারের ক্ষেত্রে প্রথম তারের A1 is equal to কী হবে এল, প্রথম তারের দেখো প্রথম তারটির দৈর্ঘ্য দেখো 4L L2 by রোধ দেখো প্রথম তারটির রোধ হচ্ছে 2R2 হয়েছে। দ্বিতীয় তারের A2, তাহলে দেখো A2 দেখো এটা L2 by R2। বলছে এই দুটোর অনুপাত বার করতে বলেছে, তাহলে অতএব A1 by A2 is equal to 4L2 by 2R2 by L2 by R2, উল্টে দাও গুণ করে দাও L2 4L2 4L2 by 2R2 into R2 by L2, L2 L2 কাটো, R2 R2 কাটো, 2 দুগুণে 4, 2 একে 2, অর্থাৎ 2:1, অর্থাৎ তাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে 2:1। প্রথমেই কি করলাম, রোধের দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের সাথে সম্পর্ক ছিল আর সমানুপাতিক এল বাই এ, যেখানে রো হচ্ছে আমাদের সমানুপাতিক ধ্রুবক, আর ওটাকে আমরা রোধাঙ্ক বলি। এই রোধাঙ্ককে আমরা দুটোর ক্ষেত্রে স্থির করে রেখেছি। এবার দ্বিতীয় তারটির দৈর্ঘ্য ধরলাম L2, যেহেতু এর সঙ্গে তুলনা করতে বলেছে তাহলে L2 is equal to 4 গুণ ছিল, তাহলে 4 ইন্টু L2 প্রথমটা, আর বলছে প্রথম রোধ 3 দ্বিতীয়টির দ্বিগুণ, তাহলে দেখো প্রথম দ্বিতীয়টির R2 ধরেছি আর R1 বের করেছি 2 ইন্টু R2 হয়েছে। সেখান থেকে আমরা প্রথম তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বার করলাম এবং দ্বিতীয় তারের ক্ষেত্রে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বার করেছি।
হয়েছে। এবার দুজনে অনুপাত বার করতে বলেছিল, তাহলে আমরা প্রথম তার এবং দ্বিতীয় তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের অনুপাত বার করেছি, যেখান থেকে আমরা পেলাম কি 2:1। এটাই আমাদের সেই ফাইনাল অ্যান্সার, যেখানে দুটি তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে 2:1। ক্লিয়ার? আশা করব এই গণিতের সম্পর্কে আর কোনোরূপ তোমাদের সমস্যা নেই। তোমাদের মাধ্যমিক 2024-এ এলে তোমাদের কোনোরূপ সমস্যা হবে না। চলো চলতড়িতের নেক্সট কোশ্চেনটা দেখে নাও। বলছে তিনটি রোধের অনুপাত 2:3:5, এদের মধ্যে সর্বাপেক্ষা কম মানের রোধটি, এদের মধ্যে সর্বাপেক্ষা কম মানের রোধটি হলো 30 ওহম। রোধগুলিকে শ্রেণী সমবায়ে ও সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তুল্য রোধ কত হবে? অর্থাৎ তোমাকে রোধের অনুপাত দেওয়া আছে, সেখান থেকে তিনটি রোধ আগে বার করে নিতে হবে, তারপর থেকে সেখান থেকে আমরা একবার শ্রেণী সমবায়ে ব্যবহার করব, ব্যবহার করে সেখানে আমরা তুল্য রোধ বার করব এবং তারপরে সমান্তরাল সমবায়ে যুক্ত করে আমরা তুল্য রোধ বার করব। চলো কোশ্চেনটা করো। বলছে রোধের অনুপাত দেওয়া আছে, তার রোধগুলির অনুপাত কত বলেছে 2:3:5। বলছে এদের মধ্যে ছোট রোধটি বলেছে 30, অর্থাৎ এখানে দেখো অনুপাত যার কম হবে সেটাই ছোট রোধ। তাহলে আমি ধরে নিচ্ছি রোধগুলি হলো যথাক্রমে 2x, 3x, 5x। প্রশ্নানুসারে 2x = 30 বলেছে, তাহলে x = কত হবে 30/2 অর্থাৎ 15। তাহলে রোধগুলি হবে কি, রোধগুলি হবে কত 2x সমান 2 × 15 অর্থাৎ 30, 3x 3 × 15 45, 5x 5 × 15 75। Clear? 30 ohm, 45 ohm আর 75 ওহম। ক্লিয়ার? এই তিনটে রোধকে একটা শ্রেণী সমবায় যুক্ত করতে হবে, তুল্য রোধ বার করতে হবে এবং সমান্তরাল সমবায় যুক্ত করে বার করতে হবে। তাহলে প্রথমেই করো এক নম্বরে শ্রেণী সমবায় ক্ষেত্রে, ক্ষেত্রে তুল্য রোধ আর সমান রোধগুলোর যোগফল, আমরা জানি শ্রেণী সমবায়ের ক্ষেত্রে রোধগুলোর যোগফলই হয়, তাহলে হবে কত? 40, 70, 110, 120 আর হচ্ছে আমাদের 150, তাহলে 150 ওহম। এবার সমান্তরাল সমবায়, 2 নম্বর কোশ্চেন, সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধ 1/R, 1/30, 1/45, 1/75। তাহলে এই তিনটে লসাগু করো, 30, 45, 75, 15 দুনে 30, 15 তিনে 45, 15 পাঁচে 75। তাহলে এটা করো 15 × 2 × 3 × 5, 15 দুনে 30, 30 তিনে 90, 90 পাঁচে 450। ক্লিয়ার? চলো তাহলে 1/R is equal to 450, 30 দিয়ে ভাগ করো, 30 একে 30, 15 30 পাঁচে 15, 45 10 আর 75, 6, 6 5 30, 0 হাতে 3, 7 6 42, 3 45। হ্যাঁ ঠিক আছে, চলো হচ্ছে কত? 25 10 35, 35 6 41 বাই 450, অর্থাৎ আর is equal to হবে 450 বাই 41। তাহলে 41 একে 41 ভাগ করে নাও, 44 দশমিক দাও, এই এরকম হবে না, 41 দশেই দাও 410, তাহলে 40 পয়েন্ট 10 পয়েন্ট, তাহলে শূন্য দাও, 41 9, 9কে 9, 9 4 36, 360, 36 369, তাহলে এখান থেকে 1 4, কোথায় 1, হ্যাঁ 1, আর এখান থেকে 9 3 31 হয়েছে, অর্থাৎ 10.9, এটাই নিয়ে নিচ্ছে, আর বেশি দরকার নেই, অর্থাৎ 10.9 ওহম। ক্লিয়ার? এই হলো দেখো আমাদের এই গণিতটা খুব সহজেই আমরা করতে পারলাম, যেখানে রোধগুলো অনুপাত দেওয়া আছে, যেখানে খুব সহজেই বলে রেখেছিল যে ছোট রোধটা হচ্ছে 30, তাহলে আমরা এক্স ধরে করে নিয়েছি, সেখান থেকে এক্সের মান বার করে রোধগুলো বার করে নিয়েছি, তারপর সেটাকে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তুল্যরোধ বার করেছি এবং সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্যরোধ বার করেছি। এবার এখান থেকে কি কোশ্চেন আছে, রিলেটিভ কোশ্চেন, এখান থেকে পড়ে কি তোমাদের বাড়ির যে বর্তনী বা বাড়ির যে সার্কিটগুলো আমরা করি সেটা কোন সমবায় করা উচিত, শ্রেণী না সমান্তরাল? অবশ্যই দেখতে পাচ্ছ সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে একই রোধ হওয়া সত্ত্বেও সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধ হচ্ছে অনেকটা কম আসছে, কার থেকে? শ্রেণীর থেকে। আমরা জানি রোধ কোথা অর্থ এক্সট্রা কারেন্ট, যেখানে কনজিউমার কোনোরূপ ব্যবহার করে না, তা সত্ত্বেও কনজিউমারকে ওই রোধের পরিমাণ টাকা খরচ করতে হয়। তাহলে যদি আমরা শ্রেণী সমবায়ে আমাদের বাড়ির লাইন করি তাহলে অতিরিক্ত পরিমাণ কারেন্ট পড়বে, আর যার আমাদের কী হবে, খরচ বেশি হবে। এই জন্য আমাদের বাড়ির যে সমবায় সবসময় কী করতে হয়, সবসময় করতে হয় কি সমান্তরাল সমবায়। কেউ যদি তোমাদের কেউ বাড়ির ওয়্যারিং করতে আসে তাকে দেখে নেবে সেটা কিসে করছে, শ্রেণীতে করছে না সমান্তরালে করছে। ক্লিয়ার করতে পারলাম? চলো আমরা নেক্সট কোশ্চেনে যাচ্ছি। কি করবে এই কোশ্চেনটা আমরা করবো না ভাবছিলাম, কিন্তু এটা আগের সেশনে বলেছে যদি এরকমভাবে গণিত পড়ে যায় তাহলে তোমার যাতে অসুবিধা না হয় তার জন্য এই টাইপের একটা গণিত আমরা করে দিচ্ছি। বলছে একটি অফিসে 5টি 60 ওয়াটের বাল্ব, 4টি 100 ওয়াটের বাল্ব এবং 5টি 40 ওয়াটের পাখা আছে। বাল্ব ও পাখাগুলি দৈনিক গড়ে 4 ঘন্টা করে চলে, ঠিক আছে। প্রতি ইউনিটে যদি 6 টাকা করে এক মাসে কত খরচ হবে আমাকে বার করতে বলেছে, ঠিক আছে। খুব সহজেই আমরা বার করবো, এটা একদম ইজি গণিত, অর্থাৎ ক্ষমতা থেকেই এই গণিতটা সবচেয়ে সোজা পদ্ধতি, ঠিক আছে। দেখো তাহলে কি আছে, 60 ওয়াটের বাতি আছে, তাই তো, 60 ওয়াটের বাল্ব। তো প্রথমেই লেখো 60 ওয়াট এর বাল্ব দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি পি সমান কি বলছে 60 ওয়াটের বাতি, দেখো 60 ওয়াটের বাতি, তাহলে 60, তাহলে 60, আচ্ছা কটা বাতি, বাতি বলেছিল বা আমাদের বাল্ব বলেছিল কটা, 5টি, তাহলে 5 গুণ, ক্লিয়ার? আচ্ছা কত সময় করে চলে, 4 ঘন্টা গড়ে, কতদিন ধরে চলে, 30 দিন, ঠিক আছে। আচ্ছা এটা পাবো কি আমাদের ওয়াট পার ঘন্টা, হ্যাঁ কি না? এবার আমরা আমাদের ইউনিট বার করার জন্য আমরা বট এককে বার করি। বট কথা অর্থ কি, kilowatt, kilowatt per কিলো ওয়াট ইন্টু আওয়ারকে আমরা বলি কি বট, তাই তো আমরা বট বলি। তাহলে বটে বার করার জন্য আমরা কি করি, 1000 দিয়ে ভাগ করে দিই, তাহলে একবারই করে দাও 1000 দিয়ে ভাগ, ক্লিয়ার? তাহলে আমরা সেকেন্ড টাইম করবো না। তাহলে 60 ওয়াট বাল্ব দ্বারা বাল্বের ব্যয়িত তড়িৎ শক্তি সমান কত হবে? করে দাও, এই শূন্য এই শূন্য কাটো, এই শূন্য এই শূন্য কাটো, 5 দুনে 10, 2 3 6, হলো কত? 3 4 3 12, 3 36, 36, ঠিক আছে, 36 কিলোওয়াট আওয়ার বা তোমরা বট লিখতে পারো, ঠিক আছে, বট, 36 বট হয়েছে। এবার কি বলেছিল, এটা তো 40 ওয়াটে, আর একটা বলেছিল কি 100 ওয়াটে 4টি বাল্ব, তাহলে অতএব লেখো 100 ওয়াট এর বাল্ব দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি, এটা P1 এটা P2 ধরো, তাহলে সেটা কত হবে? 100 ওয়াটে কটা বাল্ব বলেছিল? 4টে, তাহলে 100 ইন্টু 4, 4 ঘন্টা করে চলে 30 দিনের জন্য, 1000 দিয়ে ভাগ করবো, কারণ আমরা বড ইউনিটে বার করছি। করে ফেলো, 0 0 কাটো, এই দুটো শূন্য কাটো, 0 0 কেটে দাও, 4 4 16 3 48, তাহলে 48 কিলো ওয়াট ইন্টু আওয়ার বা বট হলো। আরও একটা আছে পাখা, 50 4 40 ওয়াটের পাখা 5টা, তাহলে 40 ওয়াট এর পাখা দ্বারা ব্যয়িত তড়িৎ শক্তি P3, কটা পাখা? 5টা, তাহলে 40 ইন্টু 5, 4 ঘন্টা করে চলে 30 দিনে, 1000। আচ্ছা এই 0 1 0, এটা কাটলাম এটা কাটলাম, 5 দুগুণে 10, 2 দুগুণে 4, 4 3 12 দুগুণে 24, তাহলে 24 কিলো ওয়াট আওয়ার বা বট। ক্লিয়ার হলো তিনটে? এবার বলেছিল এই তিনটে, তাহলে মোট টোটাল ক্ষমতা কত শক্তি খরচ হলো? আচ্ছা আর কিছু নেই, এবার লেখো অতএব মোট তড়িৎ শক্তি খরচ হলো P1 plus P2 plus P3 হলো কত? 36 প্লাস 48 প্লাস 24। দেখো 36 14 50 98 আচ্ছা করেই নাও, 8 4 12, 18, 8 8 1, 4 3 7 2 9 1 10, 108। তাহলে 108 ওয়াট কিলোওয়াট আওয়ার বা বট। আচ্ছা আচ্ছা, এইটা ইউনিট টোটাল এক ইউনিটের জন্য পড়েছে আমার কত? এক ইউনিটের জন্য পড়েছে 6 টাকা, ঠিক আছে? তাহলে মাসে খরচ কত হবে? অতএব প্রতি মাসে ব্যয়িত খরচ সমান 108 ইউনিট টোটাল, এটাকে ইউনিটও বলতে পারি, ইন্টু প্রতি ইউনিটের দাম 6 টাকা, গুণ করে দাও, তাহলে 108 ইন্টু 6, 8 6 48, 648 টাকা। তাহলে ওই অফিসের এক মাসের বিল খরচ কত হবে? 648 টাকা। ক্লিয়ার? আশা করব এই গণিতগুলো পড়লে তোমরা এইভাবেই করবে, ঠিক আছে? প্রথমেই বট দিয়ে বট ভাগ করার জন্য 1000 দিয়ে ভাগ করে নেবে, নাহলে অর্থাৎ এই গুণগুলো করার পর 1000 দিয়ে ভাগ করতে পারো, একই উত্তর বেরোবে, তাহলে সেটা হবে কি বড় হবে, তার তুলনায় এটা অনেকটা ছোট ছোট করে ইউনিটগুলো বেরোচ্ছে, তাহলে আমাদের করতে সুবিধা হবে। এইভাবে করতে পারো, বা তোমার টোটাল ইউনিটগুলো যোগ করার পর এই আমাদের ওয়াট আওয়ারে বার করার পর একদম শেষে গিয়ে 1000 দিয়ে ভাগ করবে, সেখান থেকে তোমাদেরও উত্তর বেরোবে, কোনোরূপ চাপ নেই, ঠিক আছে? যেভাবে করতে পারো, কিন্তু এভাবে করলে আমাদের এই ইউনিটগুলো ছোটো ছোটো আসছে, যাতে আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ করতে আমাদের সুবিধা হবে। ক্লিয়ার? আশা করব এই কোশ্চেন পড়লে তোমাদের আর কোনোরূপ অসুবিধা হবে না। দেখো আজকের এই সেশনটা আমরা এখানে রাখছি। আজকের সেশনটির জন্য লাইক এবং শেয়ার করো। যারা আমাদের এই সেশনে নতুন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আজকের এই সেশনটা এই পর্যন্ত। জয় হিন্দ, জয় ভারত।